তো চলো শুরু করছি আবার একটা নতুন ভ্লগ। আর আশা করি সবাই খুব ভালো আছো, কারণ ভালো তো থাকতেই হবে, আর তোমাদের ভালো থাকাটাই আমার কাছে একান্ত কাম্য। তো যেদিন এই ভ্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমাদেরকে গঙ্গা স্নান করতে যাওয়ার দিন। তো ঘড়িতে বাজছে ছটা। আগের দিন রাত্রে ঘুমটা খুব ভালো হয়েছে, Kittu ও খুব ভালো ঘুমিয়েছে জানো তো, আর ওই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে পেরেছি। আর ওদিকে ঘুম থেকে উঠে দেখি মায়ের স্নান টান কমপ্লিট, বাড়িতে ধুনো দেওয়া হয়ে গেছে। আমরা গঙ্গা স্নান করতে যাব, গাড়িতে করেই যাব, তার জন্য একটু লেটেই বেরোবো, তাই একদম চা নিয়ে চলে গেলাম সোজা বাড়িতে। আমার না এই সকালবেলা ঘুম থেকে উঠেই সাথে সাথে কাজ করার এনার্জিটা ঠিক আসে না যদি একটু চা না হয়। আর সকালের চাটা সুমনের সাথে খেতে আমার বেশ ভালো লাগে। এইটুকু টাইমটা মানে সকালবেলা হয় না যে একসাথে একটু চাটা খেয়ে তারপর যে যা নিজের কাজে লাগানো যায়। তো যাই হোক, ওদিকে দেখি মা রান্নাঘরে চলে গেছে পরোটা বানাতে, কারণ আমাদের বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে যাওয়া হবে। আসলে কি বলতো, বাড়িতে মানে আমি বা সুমন বাদ দিয়ে মা, বাবা, দিদি ভাই এরা বাইরের খাবার খুব একটা খায় না, মানে আমিষের একটা ব্যাপার থাকে তো, তো ওই জন্যই বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখলাম মায়ের কিন্তু পরোটা অলমোস্ট ডান। তবে এখানে মায়ের বাড়িতে আছে বলেই চাটা কিন্তু আমেজ করে খাচ্ছি, কিন্তু আমি আমার যখন বোলপুরে ফিরে যাব তখন কিন্তু আর এটা হবে না, কারণ ব্যস্ততার মধ্যে তখন আমার জীবনটা শুরু হবে। আর ওদিকে আমি Kittu কে একদম পরিষ্কার করে দিচ্ছি, মানে একটা স্পাঞ্জিং দিয়ে দিচ্ছি। আজকে আর ভালো করে স্নান টান করাইনি, কারণ যেহেতু সকালবেলা ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। তো ওকে রেডি ফেডি করে আমি রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমি আজকে অনেক দিন পর পরলাম জানো তো। তো যাই হোক, ওদিকে মা সুমন বসে গেছে, এটা আমার বাবা, আর আমিও বসে গেছি। আমার মনটা খুব খুশি ছিল, কারণ প্রায় আড়াই তিন মাস পর সবাই মিলে এরকম গেট টুগেদারে বেরোনো বেরোনো হয়েছে। তবে ফার্স্টে আমরা যাব দিদির বাড়ি। তো এই রাস্তাটা তোমরা চেনো কি? তোমরা হয়তো চেনো কেউ কেউ, আবার হয়তো নাও চিনতে পারো। যদি কেউ বর্ধমানের লোকজন থাকো, মানে বর্ধমান প্রিয় বর্ধমানে যাদের বাড়ি তাদেরকে বলি, এই জায়গাটাতে আমার দিদিভাই বাড়ি করেছে রিসেন্ট, মানে রিসেন্ট বাড়ি করে ওরা গৃহপ্রবেশ করে ঢুকেছে। এখনও ফিনিশিং হয়নি, অনেক কাজ বাকি আছে। জাস্ট কমপ্লিট করে একটা জায়গা কিনে বাড়ি করা তো চারটিখানি কথা নয়, আবার বর্ধমানের মতো জায়গা, এখানে প্রচুর ল্যান্ডের দাম। তো যাই হোক, আমার আবার ফ্ল্যাটের থেকে বাড়িটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, ওরা বাড়িটা করেছে বেশ সুন্দর, তিনটে রুম, কিচেন, ডাইনিং, বাথরুম। তো আর আমি না ওর যখন বাড়িটা প্রথম শুরু হয় তখনই এসেছিলাম। ফিনিশিংয়ের পর আমার আর আসাও হয়নি, আর গৃহপ্রবেশ সময় তো আমি প্রেগনেন্ট ছিলাম, আসতে পারিনি। তো ওদের বাড়িতে আসতে আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল, তো ফাইনালি ওদের বাড়িতে এসে আমার খুবই ভালো লাগলো। আর ওদের বাড়িতে আসার মেন কারণ হচ্ছে মুড়ি খাওয়া, মানে ওদের বাড়িতে আমরা টিফিন খাবো, টিফিন খেয়ে চাটা খেয়ে আমরা আবার বেরোবো। তো যাই হোক, ওদিকে সৌম্যর সাথে বাড়িটা ঘরটা ঘুরে দেখে আমি চলে গেলাম ছাদে। আমার না ছাদ খুব ভালো লাগে, আর এই ছাদের জন্যই আমার হচ্ছে পার্সোনাল বাড়িটা পছন্দ। আসলে ফ্ল্যাটে ওই তিন কামরা রুমের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না।
তো বাড়ি আমার মেন ভালো লাগে সেটা হচ্ছে এই ছাদ, একটু ছাদে উঠলাম, ঘুরলাম, ফুল গাছ লাগালাম, মানে একটা ছোট্ট একটা বাগান হলো, একটা ঠাকুর ঘর হলো। তো এইসবের জন্য আমার একটা বাড়ি খুব ভালো লাগে। জানি না যার যার নিজের নিজের মত, তো আমার তো খুব ভালো লাগে। দূরে দেখা যাচ্ছিলো রেনেসা, বর্ধমান রেনেসার থেকে আমার দিদিভাইদের বাড়িটা খুবই কাছে, হাইওয়ে তো দেখাই যায় কাছে। মুড়ি খাওয়া কমপ্লিট, আর এখানে খাচ্ছিলাম চা, ওদিকে সুমন একটু গল্প করছিল, তো খুব খিদে পেয়েছিল বলে না মুড়ি খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আর দেখানো হয়নি।
আমরা কুম্ভ চান করতে যাচ্ছি, সবাই কুম্ভ চান করে শেষ করে ঘর ঢুকলো, দিয়ে আমরা এখন কুম্ভ চানটা করতে যাচ্ছি।
চপ, দিদিভাইয়ের হাতে পনিরের তরকারি, মুড়ি খেয়ে একদম গরম গরম চা খেয়ে আমরা সবাই মিলে বেরোলাম। জামাইবাবু আর সৌম্য যাচ্ছে না, ওদের কাজ আছে, তো ওই জন্য বাবা মা সাথে দিদিভাই আর আমরা, মানে Kittu কে নিয়ে। আর আমাদের গাড়িও রেডি, তো চলো গাড়িতে চাপা যাক। এই যে চেপে গেছি আমরা গাড়িতে। আর আমাদের যখন মানে আমরা যখন বেরোলাম তখন বাজছিল মোটামুটি দশটা, তবে খুব একটা বেশি টাইম লাগেনি। তো চলো, তো এই দেখো পৌঁছে গেছি। আজ অনেক দিন পর এই রাজহাঁসটা দেখলাম, ভাবলাম তোমাদের সাথেও ভিডিওতে দেখাই। অনেক দিন দেখা হয়নি রাজহাঁস। রাজহাঁস দেখতে আমার বেশ ভালো লাগে অন্যান্য হাঁসের থেকে। তো ওই যে সুমন ওদিকে স্নান করছে, ওর জামা কাপড় নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আর আমাদের সবার স্নান হলে তারপর মা স্নান করবে। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গল্পটার মতো, মানে এত সুন্দর পুরো সিনারি। তবে যাই হোক, গঙ্গা তো একটু নোংরা থাকে সব জায়গাতেই, তবে গঙ্গা যতই নোংরা হোক মা গঙ্গা কিন্তু সবসময় পবিত্র। যাই হোক, ওদিকে আমাদের সবারই স্নান কমপ্লিট। Kittu খুব কান্নাকাটি করছিল, তাই আমি তাড়াতাড়ি করে উঠে এলাম। এবার ওকে ফিড দেবো, তারপর মা হচ্ছে স্নান টান করবে। তো যাই হোক, চান কমপ্লিট করে আমরা রাস্তার ধারে একটা ধাবাতে একটু খেয়েছিলাম। ওই যে বললাম মায়েরা খেলো পরোটা, আর আমি আর সুমন খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু দুপুরবেলার টাইম, তাই ভাত খেলাম, ডিম ভাজা দিয়ে ভাত খেলাম। ছোটো ছোটো রিলসে আমার পেজে দেওয়া আছে, ফেসবুক ইউটিউব সব জায়গাতেই দেওয়া আছে। আর ইউটিউব থেকে দেখলে পেজটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর যাই হোক, মাঝখানে আমরা আবার মানে ফেরার পথে দিদিভাইয়ের বাড়িতে আবার গিয়েছিলাম, ওখানে চাটা খেয়ে তারপর আমরা সোজা চলে গেলাম বাড়ি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।